নববর্ষে রবীন্দ্রনাথ ঠাকা নিশি অবসান প্রায় ওই বর্ষ হয় পুরাতন গত আমি আজি ধূলি তলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে রও ক্ষমা কর আজি তার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ আজি বাঁধিতেছি বসে সংকল্প নূতন অনতরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন অশ্রু আঁকি পাতাই অধমের করিও বিচার নব নববর সুপ্রভাতে ভিক্ষা চাহি মার চোনা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে না জানে কেহ আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কালে নিভে যায় পাছে অন্ধকারে থেকে যায় গেহু আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয় জনা হেথা এক ঠাই কেন মিলিয়াছে কর সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসু চবু কাছে সময়ে ফুরাই গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিন্দু প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখি আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অন্ধ জীবনের কাছে আনি অবিচার আজ করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনী যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চা জানা আপন করি নিত্য ধৈর্যতরে দুঃখ ভার যথাযথ চলিব কঠিন পথে অটল অনতরে সাধারণ মহাপ্রত যদি ভেঙে যায় পণ দুর্বল শ্রান্ত মন সবিনয়ে করিশির নতুন তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা স্থির থাকো তারার মতন সুখ যদি নাকি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভোগ করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখু তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত ক্ষুরোধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালী হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মত পুরাতন বরশের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কাল পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়াবু চিরকাল রহিবে শরণ যা কিছু লয়ে গেলে তোমারে করিম সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাপুষ নব অতিথিরে তবু ফিরাইতে নাই কবু এসু এসু নূতন দিবস ভরিলাম পূর্ণ জলে আজিকার মঙ্গল কলস